যদি আমার মনে হয় আপনি পারফেক্ট গাড়ি চালার জন্য মেইন রোডে, তো অবশ্যই অবশ্যই আপনাদেরকে মেইন রোডেও দেব। দেখেন এই মেইন রোডটা কত গাড়ি, এর মাঝখানে আপনাদেরকে অবশ্যই অবশ্যই দিব গাড়ি চালাইতে। তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো যারা নতুন গাড়ি চালা শিখতে চান এবং তারা অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেই আমার চ্যানেলে, সাবস্ক্রাইব করবেন। এদিকে দেখেন কেমনে গাড়ি চালাইতে হয়, সামনে একটু মোবাইলটা ভালো করে ধরেন। এই যে আমার রাইট সাইডে যাইতে হবে, তো রাইট সাইডে যাইতে হলে আমার ইন্ডিকেটরের ব্যাপারটা করে রাইট সাইড দিয়ে যাইতে হবে। একটু জাম লাগছে, তো একটুখানি রাইট সাইডে কাটতে হবে। ইন্ডিকেটর সাইড দিয়ে ধরেন, এদিকে ধরেন, সামনে ধরেন, সামনে ধরেন। এই চিপা রাস্তা দিয়ে আমার যাইতে হইব, তো একটু সাবধানে যাইতে হইব। সামনে ধরেন, একটু ভালো করে সামনে ধরেন। দেখেন কত চিকন রাস্তা দিয়ে মাপ রাখতে হইব, চোখের মাপে এলো সব, চোখের মাপ মেইন। তো আমার চোখের মাপ রাখতে হবে। এখন আমরা মেইন রোডে যাব, তো আপনাদেরকে দেখাবো মেইন রোডে কিভাবে গাড়ি চালাইতে হয়। ইন্ডিকেটর দিয়ে রাইট সাইড দিয়ে। এখন আমরা একটু লেফটে যাব, লেফট সাইডে ইন্ডিকেটর দিছি, লেফট সাইড। ওকে,
ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব হইতে না।
সাবস্ক্রাইব করে দেন, সমস্যা নেই, সাবস্ক্রাইব করে দেন, এটাই তো ছাড়বো আমি।
এই খবরটা।
আমরা এখন যাব 120-30-এ স্পিড, 120-30 গতি, 110 সামনে মামা, এই দেখা যাইতো না কত উঠে দেখা যায়, ক্যামেরা আছে, এই যে সাবধান, এই জায়গায় একটু কমায় যাইতে, 130 আছে।
এই জেনে দেখা যায়।
আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনারা পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও দেব। আর আপনারা যদি কেউ গাড়ি চালা শিখতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আপনাদেরকে গাড়ি চালা শেখানো হবে। আমার মামাকে কিছুক্ষণ আগে গাড়ি একটু চলা শিখালাম, মেইন রোড তো এখানে একটু দিলাম না, আরো কিছু শেখার পর হয়তো মামারে গাড়ি চালানো দিব মেইন রোডে, এরকম মেইন রোডে। এখন আপাতত দিতেছি না, একটু রিস্ক। তো অবশ্যই অবশ্যই আপনাদেরকে যদি আপনারা শিখেন অবশ্যই আপনাদেরকে মেইন রোডে দিব, কিন্তু এখন না, এত তাড়াতাড়ি না, 2-3 দিন দেখার পর যদি আমার মনে হয় আপনি পারফেক্ট গাড়ি চালার জন্য মেইন রোডে, তো অবশ্যই অবশ্যই আপনাদেরকে মেইন রোডেও দেব। দেখেন এই মেইন রোডটা কত গাড়ি, এর মাঝখানে আপনাদেরকে অবশ্যই অবশ্যই দিব গাড়ি চালাইতে। তো এখানে এত সহজে কেউ দিবে না, কোনো ড্রাইভারে আপনাদেরকে নতুন মানুষদেরকে দিবে না। তো অবশ্যই কিছুদিন শিখতে হবে গাড়ি, তারপরে আপনাদেরকে মেইন রোডে দেওয়া হবে।